বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো প্রবন্ত বিকালে কিন্তু আমরা কিন্তু ঘুরতে এসেছি এই যে নদীর পাশে। তো আমরা এখন কোথায় আছি তারিক ভাই?
আমরা এখন আছি হলো আপনার ইন্ডিয়ার যে বর্ডার, সে বর্ডার সাইডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া, হ্যাঁ, ওই যে দ্বীপ, ইন্ডিয়ার দ্বীপটি দেখতে পাচ্ছেন। এবং আমরা এখানে দেখতে আসলাম যে ইন্ডিয়া পরিবেশটা কি, বর্ডার সাইডের পরিবেশটা কি, কারণ আপনারা জানেন যে ইন্ডিয়া পাকিস্তানকে ঘোষণা দিয়েছে যে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে আক্রমণ করবে। এই জন্য আমরা মানে যে ইন্ডিয়ার যে বর্ডার আছে, এই বর্ডারের সাইডে আইছি যে আপনার দেখার জন্য যে বর্ডারে কীরকম পরিবেশ বা কীরকম থমথমে পরিবেশ। আপনার বলতে পারেন যে ইন্ডিয়া, যে এটা ইন্ডিয়া, যে ইন্ডিয়ার যে তারকাটা থাকে, সে তারকাটা কোথায়? আপনার বোঝায় যে আপনারা জানেন যে কোনো কোনো জায়গায় একদম নদীর সাথে তারকাটা থাকে, কোনো কোনো জায়গায় আবার মনে করেন দূরে থাকে তারকাটা। এর জন্য মনে করেন যে আপনার এই যে বাগান দেখছেন, বাগান ওই সাইডে তারকাটা আছে, আর এই জমিটা মনে করেন ইন্ডিয়ারই জমি, তারা আবাদ করে এবং তারা এখানে গোসল করতে আসে। কিছুক্ষণ আগে একটি মানুষ গোসল করে গেল। এবং অবশ্যই আপনারা যে পাকিস্তান ইন্ডিয়ার যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধের বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই যুদ্ধে কারা জয়ী হতে পারে। ধন্যবাদ।
আরেকটা কথা আপনাদের বলতে চাই যে আসলে আমরা কিন্তু বাংলাদেশে যারা বাস করি, তারা কিন্তু সর্বদাই কিন্তু প্রস্তুত থাকা লাগবে আমাদের। কি বলছো তারিক?
অবশ্যই, অবশ্যই। আমরা সবাই পাকিস্তানের পক্ষেই যুদ্ধ করব। এবং কিছু কিছু লোক বলতে পারে যে পাকিস্তান তো আমার সাথে যুদ্ধ করছে, আমাদের মাইরেছে, আমরা কেন করব? কারণ ইতিহাস ওগুলো বাদ, একটা যুদ্ধ হইতেই পারে, কিন্তু তারা আমাদের, তারা মুসলিম, আমরা মুসলিম, এই একটা মুনাফিকের সাথে যুদ্ধ হয়, এই জন্য আমরা পাকিস্তান মানে সমর্থন করব।
তো অবশ্যই আমরা বাংলাদেশের যারা থাকি না কেন, অবশ্যই পাকিস্তানকে আমরা সমর্থন করবো। আর ইন্ডিয়ায় কিছু কিছু মোদি, যেহেতু আমরা নিউজ পেয়েছি যে ইন্ডিয়া যত বর্ডারের সাইডে কিন্তু তারা কিন্তু তাদের যে যানবাহনগুলো আছে, যে যুদ্ধের ক্ষেত্রে যে যানবাহন, তা কিন্তু তারা প্রস্তুত করে রেখেছে।